পাখি আমার আদর বোঝে না, পাখির মনে আমি থাকি খবর রাখে না।
দেখুন, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। ওয়াও, ওয়াও, এটা বিদেশি ঘুঘু। এটাকে আমি ধরার চেষ্টা করব এখন। ধরতে পারবো কি না জানি না। গিয়েছে, আমি হয়তো এখন ধরতে পারবো। ধরে ফেলেছি। ওয়াও, দেখুন কি সুন্দর বিদেশি ঘুঘু। ওয়াও, এটা অসুস্থ নাকি জানি না, নাকি বাচ্চা, অনেক ভয় পেয়ে আছে। একে ধরেছি, আমার বাসা হলে একে আমি রাখতাম, এখানে রাখলে এরা অনেক হয়তো রাগ করতে পারে। তো দেখেন অনেক কষ্ট করে ধরেছি, অনেক ভয় পেয়েছে, কিছু দিয়ে একটা পাখনা উঠে গিয়েছে, এমন জিনিসের ভিতরে পড়ছিল যে আমি ধরতে খুব কষ্ট হয়েছে আমার। ওয়াও, অনেক ভয় পেয়ে আছে। হয়তো অসুস্থ নাকি। আবার উড়ে গেল। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও সব কিছু ফেলে দিয়েছে, ও নিজে নিজেই উঠতে যাওয়ার পাখনা উড়ে উফরে গিয়েছে। এই বেশি ছটফট করিস না, তোকে আমি ছেড়ে দিব, সমস্যা নেই, তুই চুপটি করে থাক। ও মনে
পাখি আমার আদর বোঝে না, পাখির মনে আমি থাকি খবর রাখে না।
ও মনে হয় অসুস্থ, অনেক ভয় পেয়ে আছে। ওকে কিছু খাবার খাইয়ে সুস্থ করে।